সারভাইক্যাল স্পনডাইলোসিস কি, দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন।
ধন্যবাদ। আসলে সারভাইক্যাল স্পনডাইলোসিস হচ্ছে স্পাইনের যে গঠন, সেই গঠনটাকে যদি একটু আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়, যখন এটাকে আমরা বলি স্পন্ডাইলোসিস। যেমন আমরা ধরে নিই যে এটা একটা গ্রিক ওয়ার্ড, স্পাইন এবং লোসিস, এই দুইটাকে একসাথে করা হয়েছে। লোসিস মানে ক্ষয় হয়ে যাওয়া। তো স্পাইনের যখন ক্ষয় হয় সেটাকে আমরা স্পন্ডাইলোসিস বলি। তো এটা একটা ন্যাচারাল প্রসেস। যেমন দেখা যায় যে আমাদের বয়সের সাথে সাথে চুল পাকে, হাড়ের ঠিক তেমন ক্ষয় হতে থাকে, এটা প্রকৃতির নিয়ম। তো একটা সার্টেন এজ পর্যন্ত, যেমন আমরা বলি 35 বা 40 বছর পর্যন্ত যে অবস্থানে থাকে, তারপর 40-এর পর থেকে আস্তে আস্তে আমাদের হাড়ের ক্ষয় হতে থাকে। সেটা যখন সার্ভাইক্যাল রিজন, that means ঘাড়ের অংশে হয়, তখন এটাকে আমরা সারভাইক্যাল স্পনডাইলোসিস বলি।
স্যার, অত্যন্ত চমৎকারভাবে আপনি এটার ধারণাটা স্পষ্ট করলেন। স্যার, এটার পরে স্বাভাবিকভাবেই যে প্রশ্নটা আসে, এই রোগটা আসলে কেন হয় এবং বয়সজনিত কারণ ছাড়াও জীবনযাত্রা এবং পেশাগত অভ্যাসের জন্য আসলে দায়ী কিনা?
হ্যাঁ, আপনি যথার্থ বলেছেন। আসলে এটার কারণ যেটা আমরা সাধারণত বলি, এটা যেহেতু ডিজেনারেটিভ ডিজিজ, বয়সের সাথে সাথে হয়, বাট আমাদের অ্যাক্টিভিটিজ, আমাদের কাজকর্ম, এগুলোর সাথে এটা রিলেট করে। যেমন আমরা যারা দীর্ঘক্ষণ বসে কাজ করি, কম্পিউটারে কাজ করি, লেখালেখি করি বা হাউস হোল্ড ওয়ার্কের সাথে জড়িত সবাই আমরা কিন্তু সামনের দিকে ঝুঁকে, প্রলং টাইম ঝুঁকে কাজ করি। এই ঝুঁকে কাজ করাটা আমাদের জন্য ক্ষতিকর। আমাদের যে ঘাড়ের যে অংশ, সেই অংশের আমাদের যে মাংসপেশি লিগামেন্টগুলো রয়েছে, সেগুলোই কিন্তু আমাদের মাথাটাকে ক্যারি করে। যখন এই ওজনটা আমরা বেশিক্ষণ ঝুঁকতে থাকি, তখন মাথার যে নর্মাল ওজন সেটা অনেকাংশে বেড়ে যায়। যেমন নর্মালি আমরা মাথার ওজন বলি 5 থেকে 7 কেজি, যখন আমরা 15 থেকে 20 ডিগ্রি ঝুঁকে যাই, মাথার ওজনটা 20 কেজি পর্যন্ত হয়ে যায়। তখন যে চারিদিকে যে ঘাড়ের যে মাংসপেশিগুলো, সেটা আর এই হোল্ড করে রাখতে পারে না, যে ওজনটাকে ধরে রাখতে পারে না, তখন এই মাংসপেশিগুলো স্পাজম ডেভেলপ করে, সেটা থেকে মূলত ঘাড়ের ব্যথাটা শুরু হয়। আর এই স্পন্ডাইলোসিসের ক্ষেত্রে যেটা হয়, এটা আমাদের বয়সের সাথে সাথে যে ক্ষয় হচ্ছে, সেই ক্ষয় থেকে দুই হাড়ের ভার্টিব্রার মাঝখানে যে স্পেস থাকে সেটা ন্যারো হয়ে যায় এবং ওখানে অনেক সময় পাখির ঠোঁটের মতো হাড় বৃদ্ধি পায়, যে নার্ভের ওপর কম্প্রেস করে বা চাপ লেগে যায়। এবং তখন কি হয়, ঘাড় থেকে রেডিয়েট করে পেইনটা আমাদের হাতের দিকে চলে আসে, হাতটা ঝিনঝিন অবশ অবশ মনে হয়, হাতটা ভারী অনুভব করে। অনেকে হাত দিয়ে ভারী কিছু উঠাতে পারে না, বা অনেক সময় মোবাইলে কথা বলছে সেটাও হাতটা ঝিনঝিন অবশ অবশ, এই ধরনের সমস্যা দেখা যায়।